সাল্লাম বলতেছেন, মালাকুল মাউত বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি এই কারণের জন্য। আল্লাহ গো, আমি বেদিনের জান কবজ করব, একজন হিন্দুর জান কবজ করব, একজন কাফেরের জান কবজ করব, একজন বেধর্মের জান কবজ করব, একজন নামাজের জান কবজ করব, একজন বেনামাজের জান কবজ করব, একজন ইমানদারের জান কবজ করব, বেঈমানদারের জান কবজ করব। ওগো রব্বুল আলামিন, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি এই কারণের জন্য। বলে কি কারণের জন্য? ওগো রব্বুল আলামিন, আমি যখন মানুষের মরণের টাইম হয়, যদি সেই ব্যক্তি কাফের হয়, বেঈমান হয়, তাইলে পরে কি হবে? ওগো আল্লাহ, তার বুকের উপর যদি হাত চাপায়, মনে হবে সারা পৃথিবী তার বুকে যেন চড়ে গেছে, তার বুকে যেন চড়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, এদিকে বেরাদ ইসলাম মালাকুল মাউত বলতে চান লাগো, তাদের এত কষ্ট হয়, এত কষ্ট হয়, কিন্তু আল্লাহ যারা আপনার নেক মুমিন হবে, ওগো রব্বুল আলামিন, যারা আপনার মুমিন হবে, ওগো আল্লাহ, তাদের মৃত্যুটা এমন হবে, এমন হবে, একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করে। বাবাজি মুসলমান ভাই, আপনার মায়ের স্তনে দুধ পান করতে করতে যখন ঘুমায়া যায়, ওগো আল্লাহ, মুমিনের সেরকম ইন্তিকাল হবে। একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করে না, পান করতে করতে ঘুমিয়ে যায়, ওই রকম ইন্তিকাল হবে মুমিন ব্যক্তিদের। জোরে বলেন। হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আপনি বলুন না, বলুন না, আল্লাহ গো, আমি পানিটা নিয়ে এসেছি এই কারণের জন্য। আল্লাহ গো, বেঈমানদারের যখন জান কবজ করতে যায়, এত তাদের কষ্ট হয়, এত তাদের দুঃখ হয়। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, মালাকুল মাউত বলতেছে, বলে আল্লাহ গো, আমি মুমিনের শরীরে আমার নবীজির আখেরি গোসলের পানি ছিটাইয়া দেব, তাদের মরণটা যেন সহজে হয়ে যায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। কি বললেন? ইসরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ, যে ব্যক্তি মুমিনগণ থাকবে তাদের শরীরে পানি গেলে নবীজির আখেরি গোসলের পানি ছিটাইয়ে দেব, আর ওই মুমিনের মরণ খুব সহজ হয়ে যাবে, কষ্ট হবে না। জোরে বলেন। তারই জন্য নিয়ে এসেছে। হযরতে ইসরাইল সালাম বলছে, আল্লাহ গো, তারই জন্য আমি নিয়ে এসেছি। তাহলে কটা একজন তো বলে দিলে পানি কি কারণে নিয়েছিলেন, তাহলে তিনজন। এই বাবাতে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলতে চাও, ইসরাফিল আলাইহিস সালাম, আচ্ছা বলো বলো, তুমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছো কেন? কিসের জন্য নিয়ে এসেছো? কি কারণের জন্য নিয়ে এসেছো? বলো বলো বলো। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলতে আছে গেল, মানুষ যখন মারা যায় কবরে যেদিন দাফন করা হয়, আচ্ছা বলুন তো, সকালবেলাতে আপনি বিছান থেকে যখন উঠবেন, আপনার মা বা আপনার বিবি বা আপনার বিটি বলেন যে আব্বু আব্বু সাতটা বেজে গেছে, উঠো, তোমাকে উঠে একটু মাঠে যেতে হবে। আর মা এরা বেটাদেরকে ডাকে, বেটা উঠো, তোমাকে প্রাইভেট যেতে হবে, স্কুল যেতে হবে, উঠো তাদেরকে উঠো, নাস্তা পানি করো, এখানে আদর করে ডাকে না। কিন্তু মানুষ যখন মারা যায়, কবরের ভিতর যখন ওকে দাফন করা হয়, বাবাজি কবরে দুটি ফারিস্তা আছে। ফারিস্তা দুটোর নাম জানেন? জানা আছে? মুনকার নাকির। কি বললাম? আমাদের সকালবেলাতে মা বাপ আদর করে উঠায়, আর আপনি যখন কবরে শুয়ে থাকবেন, যখন মুনকার নাকির কবর আসবে, বাবাজি কিতাবের নাম হচ্ছে মাজারাতুন নবুয়াত, এই কিতাবের মধ্যে পাওয়া যায় মুনকার নাকিরের এমন একটা দৃশ্য চেহারা হবে বাবাজি, তার দাঁত থাকবে বড় বড়, ওই দাঁতের বাবাজি দাঁত দিয়ে এমন ভাবে কবরটাকে ফাড়বে, তার ভিতরে প্রবেশ করবে মান রাব্বুকা। আচ্ছা ওই কবরে যে শুয়ে থাকবে আর দেহ চমকাবে না ঘুমাবে? কি গো, চমকাবে কি চমকাবে না? আমি আগে বলেছি সকালবেলা আপনার বেটা আপনার মা বোন ভালো করে সুন্দর করে তোকে ডাকছে, আর আপনি যখন কবর শুবেন মুনকার নাকির আসবে মান রাব্বুকা, আপনার দেহ থাকবে কি গো? হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি এই কারণের জন্য নবীদের আখেরি গোসলের পানি নিয়ে এসেছি এই কারণে। বলে কেন? বলে আল্লাহ গো, মুনকার নাকির যখন কবরে প্রশ্ন করবে, মুনকার নাকির যখন কবরে যখন প্রবেশ করবে, বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, ও গো রব্বুল আলামিন, জানো আপনার মুমিন মুসলমান যেন ভয় না পাই গো আল্লাহ, আমি তার জন্য আমার নবী মুস্তাফার আখেরে গোসলের পানি আমি নিয়ে এসেছি মুমিনের শরীরে ছিটাবার জন্য, যেন মুনকার নাকিরকে কবরে দেখে যেন ভয় না পায়। এই বাবা যে মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, কবরটা এমন একটা ভয়ানক জায়গা হবে রে বাবা। ইমানদারের জন্য কবরটা হবে জান্নাতের বাগান, আর বেঈমানদারের জন্য হবে যা বাবা কবরটা ভয়ানক জায়গা। ইসরাফিল আলাইহিস সালাম কি বললেন? তিনিও বললেন যে আমি মুমিনের জন্য পানি নিয়ে এসেছি। তার কটা ফেরেশতা থাকলো? দুজন, হযরতে মিকাইল আলাইহিস সালাম আর হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কই বলতে আছে নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলেন নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। জোরে বলেন লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আদম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন, নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, আরে নবীর নূরের সারা জগৎ নূরের আলার বর। যারা নবীর আশিক দিওয়ানা, যারা নবীর প্রেমিক দিওয়ানা, পাবে জান্নাতে হকদার। জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলেন। এ বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ওগো আমার মা খালারা শুনে রাতের বেলায় বা জননীরাও বেরাদার, তাহলে দুজন ফারিস্তা হয়ে গেল। তাহলে কটা বাকি? দুটো ফারিস্তা। হযরতে ইসরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম দুজন ফারিস্তা হলো। তারপর হযরতে মিকাইল আলাইহিস সালাম আছেন, হযরতে জিবরিল আমিন আছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, মিকাইল, তুমি আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরতে মিকাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ গো, যারা যখন পৃথিবীটা ধ্বংস শুরু হবে, যখন কিয়ামত শুরু হবে, আল্লাহ গো জমিন থরথর করে কাঁপতে থাকবে, আপনার কিনা আসমান থরথর করে কাঁপতে লাগবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইজা জুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, জমিন যখন থরথর করে কাঁপতে লাগবে রে বাবা, থামতে বলা হবে, থামবে না, থামবে না। এ বাবাজি, যারা বেঈমানদার হবে তাদের শরীর থেকে ঘাম বেরিয়ে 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 তাদের শরীরটা শেষ হয়ে যাবে। আমার মিকাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, সেই দিন ঈমানদারের অবস্থা কি হতে পারে? আল্লাহ গো, আমি সেই ঈমানদারের শরীরে আমি নবীজির আখেরি গোসলের পানি ছিটায়া দেব, জানো আল্লাহ কিয়ামতের দিন যেন ভয় না পায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও বাবাজি, তিনজন ফারিস্তা হয়ে গেল। বেরাদার হযরতে জিবরিল আমিনকে বলতেছে, এ জিবরিল আমিন, তুমি কি কারোর জন্য পানি নিয়ে এসেছো বলো না? হযরতে আপনার জিবরিল আমিন বলতেছে, গো রব্বুল আলামিন, আমি পানিটা নিয়ে এসেছি কারোর জন্য, কাল কিয়ামতের ময়দানে আপনার মুমিনরাও যেন আল্লাহ আল্লাহ করে ডাকতে থাকবে, আল্লাহ গো আল্লাহ, আপনাকে আমার নবী মুস্তাফা ছাড়া কেউ দিদার করতে পারেনি, পারেনি। কোন নবীগণ খোদার সঙ্গে দিদার করতে পারেনি, আমাদের নবী ডাইরেক্ট দিদার করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলছে, আল্লাহ আপনার সঙ্গে সাক্ষাৎ করেছে আমাদের নবী। আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে মুমিন মুসলমান আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। আল্লাহ গো, ওই মুমিনের চোখে আমার নবীজির আখেরি গোসলের পানি ছিটায়া দেব। আল্লাহ যেন আপনাকে তারা যেন দেখতে পায়। তাহলে চারজন ফেরেশতা কার জন্য পানি নিয়ে এসেছিলেন? কার জন্য? মুমিন ব্যক্তির জন্য।
তাইলে বলুন, আমরা মুমিন হতে চাই না বেমুমিন হতে চাই? এটা হাত তুলে দেখান তো বাবা, আমরা মুমিন হতে চাই না বেমুমিন হতে চাই? মুমিন হতে চাই। বাবা যে সোনামানিক, যে নবীজির গোসলের আখের আখেরি গোসলের পানি চারজন ফারিস্তা জান্নাতে রেখেছিলেন মুমিনদের জন্য, জোরে বলে। তাইলে বেরাদার ইসলাম আসুন, তাহলে আমরা সকলে মুমিন হতে চাই আর মুমিন হয়ে অন্ধকার কবরে যেতে চাই, ঠিক না? তাই বলতেছে থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ও গো আমার আল্লাহ, থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ও গো আমার আল্লাহ, যেদিন তোমার মরণ হবে আসবে তোমায় দেখিতে, আত্মীয় স্বজন কাঁদিবে পাশে, আত্মীয় স্বজন কাঁদিবে পাশে, কিছুই করার নাই। কি গো, কিছু করার আছে? বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও, ওগো আমার মা কালো, শুনেছেন রাতের বেলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সকলে অন্ধকার কবরে একদিন চলে যেতে হবে। অন্ধকার কবর এমন একটা বড় জায়গা। ও ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা, কার কখন মরণের টাইম চলে আসে কারোর গ্যারান্টি নাই। বাবাজি মুসলমান, তা আপনাদেরকে বলতে চাই রে বাবাও, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, আমার নবী মুস্তাফার সুন্নাতকে মেনে চলুন। এ বাবাজি, আমার নবী মুস্তাফার সুন্নাতগুলোকে মেনে যদি অন্ধকার কবর যেতে পারি, এ বাবাজি মরার পরেও জান্নাতি জান্নাতি, ঠিক না? আজ বাবাজি আমরা সর্বপ্রথম আমার হযরত মাওলানা মোহাম্মদ আলিফ রেজা রেজভী সাহেব তিনি ওয়াজ করছিলেন না, ওয়াজ করে বলছিলেন যে নামাজের আগে নবীকে আগে কি, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, নবী চিনলে সব হবে, না চিনলে বেকার হবে। কি গো, ইবলিস শয়তান সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত? সাড়ে ছয়শো কোটি বছর। কিন্তু বেরাদার তার ইবাদত সব বরবাদ হয়ে গেছে একটার ভুল কারণে, আমার নবীকে তাজিমি সিজদা করেনি বলে। আল্লাহ বলছে ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এই।
আমার আদমকে তাজিম সিজদা করলি না, এই আজাজিল যা, তোকে কাফের বানিয়ে দিলাম, ইবলিস শয়তান বানিয়ে দিলাম, তোর সমস্ত ইবাদত বরবাদ হয়ে গেল শুধু একটার কারণে, নবীকে সম্মান দেয়নি বলে। আজ দুনিয়াতে অনেক দল বাড়িয়েছে, আজ ওয়াহাবি বলেন, লামাজাবি বলেন, শিয়া বলেন, বাবাজি এক নয় দু নয়, বাপমার কিনা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। বানি ইসরাইল কওমের মধ্যে বাহাত্তরটা দল ছিল। আমার নবী মুস্তাফা বলে গেলে বলে গেছেন যে এই জামানাতে তিয়াত্তরটা দল হবে, আর তিয়াত্তরটা দলের মধ্যে একটি দল যাবে জান্নাতে। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সে দলটি কোনটা? আমার নবী বলতেছেন, আর সাহাবী কানুজুম, যারা আমার সাহাবীকে মেনে চলবে, যারা আমার নবীকে মহব্বত করবে, যারা নবীর প্রতি দুরূদ সালাম করবে, বেরাদার তারাই হচ্ছে জান্নাতি। আর সেই দলটা হলো আহলে সুন্নাতুল ওয়াল জামাত। জোরে বলবেন না? তার বাদ বাকি সব জামাত যাবে জাহান্নামে। জি, দেওবন্দি বলেন, লামাজাবি বলেন, এরা কিন্তু আবার সুফিগিরি দেখাইতে হয়। ওরে বাবা, এমন ভাবে নামাজ পড়বেন, এমন ভাবে আপনার ড্রেস পিনবে, মনে হচ্ছে বাবা যে আল্লাহর ফারিস্তার যাচ্ছে, যেরকম নাউজুবিল্লাহ নাকি গো? এমন ভাবে মনে হয়েছে সুফি সুফিগিরি হয়। আবার কিছু কিছু ব্যক্তি আবার বলছে যে মৌলভী সাহেব সুন্নি মাসিতে লোকই হয় না, কিন্তু ওয়াহাবিতে দেখেন কত লোক। আচ্ছা শুনেন, ওয়াহাবি মাসিতে মহিলাদের শুধু নামাজ পড়ে, আর মহিলাদের মুখ দেখার লাগে ওয়াহাবি বাচ্চারা নামাজ পড়তে নাকি বলছে? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আর দুনিয়াতে বহুত কোয়ালিটির বক্তা বাড়িয়েছে না বাড়ায়নি গো? বহুত কোয়ালিটির বক্তা বাড়িয়েছে। এই বক্তাদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। ঈমান আকীদাকে সতেজ রাখুন, ঈমান আকীদাকে ঠিক রাখুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে জান্নাতি হবে।